ভারতের হিন্ধুত্ববাদীদের বুলডোজার রাজনীতি মুসলিম দমনের প্রতীক। যেখানে গণতন্ত্রের স্লোগান ওঠে, সেখানেই কেন একটি নির্দিষ্ট ধর্মের মানুষের ঘরবাড়ি গুঁড়িয়ে দিতে ব্যবহৃত হচ্ছে বুলডোজার? এটি কি শুধু অবৈধ স্থাপনা উচ্ছেদ, নাকি একটি বৃহৎ আদর্শের ভয়ঙ্কর বাস্তবায়ন? মুসলিমদের কেন টার্গেট করা হচ্ছে? সেই প্রশ্নের উত্তর কি লুকিয়ে আছে আরএসএস এর গভীর কৌশলে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে মুসলমানদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে বুলডোজার চালানো এখন হিন্দুত্ববাদী বিজেপি সরকারের এক রাজনৈতিক হাতিয়ার। যথাযথ প্রক্রিয়া ও আদালতের নির্দেশ ছাড়াই এই ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, শুধু মুসলমান হওয়ার কারণেই তাদের টার্গেট করা হচ্ছে। আইনজীবীরা বলছেন, বিজেপির এই নীতি আরএসএস এর আদর্শ, যার লক্ষ্য ভারতে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা। সমালোচকরা বলছেন, দু হাজার চোদ্দ সালে মোদী সরকার আসার পর থেকেই এই কৌশল আরও তীব্র হয়েছে। সুপ্রিম কোর্ট এই ধ্বংসযজ্ঞকে অসাংবিধানিক বললেও স্থানীয় কর্তৃপক্ষ আইনের তোয়াক্কা করছে না। এই বুলডোজার এখন শুধু একটি যন্ত্র নয়, বরং ভারতে মুসলিমদের কোণঠাসা করে তাদের সম্পদ, ব্যবসা ও শিক্ষাকে ধ্বংস করার ঘৃণ্য প্রতীক। এটি এক গভীর ষড়যন্ত্র, যার মাধ্যমে একটি জাতিকে প্রান্তিক করে তোলার চেষ্টা চলছে। এই বর্বর বুলডোজার নীতি কি শুধু বাড়ি ভাঙছে, নাকি ভারতের ধর্মনিরপেক্ষতার ভিত্তিকে গুঁড়িয়ে দিচ্ছে?